এবার বাংলাদেশ ইস্যুতে এক টেবিলে বসছে ভারত, রাশিয়া এবং চীন। ইতিমধ্যেই ভারতের NSA, national security adviser Ajit Doval বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলেছেন। ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে খলিলুর রহমান, ইস্যুটা হচ্ছে বাংলাদেশে মার্কিন সেনা নিবাস গঠনের চেষ্টা, ইস্যুটা হচ্ছে রাখাইন করিডোর। অবশ্য বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখুন, এই খলিলুর রহমানকে যখন প্রথম নিয়োগ করেছিলেন মোহাম্মদ ইউনূস 2024-এর নভেম্বরে, সেই সময় খলিলুর রহমান মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব দিয়েছিলেন যে তার অধীনে, অর্থাৎ এই খলিলুর রহমানের অধীনে একটি সচিবালয় গঠন করা হবে। খলিলুর রহমান চাইছিলেন তখন থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশকে কন্ট্রোল করতে। তার জন্য তিনি প্রস্তাব দিয়েছিলেন মোহাম্মদ ইউনূসকে, যে মোহাম্মদ ইউনূসকে তিনি বলেছিলেন 20 থেকে 25 জন ব্রিগেডিয়ার এবং লেফটেন্যান্ট কর্নেল মর্যাদার আধিকারিককে নিয়ে একটি পৃথক সচিবালয় গঠন করা হবে এবং তার নিয়ন্ত্রণে থাকবেন এই খলিলুর রহমান। সেক্ষেত্রে যদিও এই প্রস্তাবটাকে নাকচ করে দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, কিন্তু তারপরে মোহাম্মদ ইউনূসের চক্রান্ত পুনরায় পুনরায় বাস্তবিত হয়ে যায়, যার জন্য আমরা দেখতে পাচ্ছি খলিলুর রহমানকে বর্তমানে প্রধান উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছেন বর্তমানে। সেক্ষেত্রে এর জন্য কিন্তু একটা বড় দ্বন্দ্ব বর্তমানে চলছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের সেনা প্রধানের মধ্যে। সেক্ষেত্রে কেন এই খলিলুর রহমান আসছেন, হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে নিয়ে এসে মোহাম্মদ ইউনূস একে বসালেন? এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, রাষ্ট্রপুঞ্জের আড়ালে মার্কিন যুক্তরাষ্ট্রকে রাখাইন করিডোর দেওয়ার চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস। তার জন্য এই খলিলুর রহমানকে আমেরিকা থেকে বাংলাদেশে এনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে বসিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। শুধু তাই নয়, পাশাপাশি দেখুন একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, শুধু তাই নয়, রাখাইন করিডোর নয়, চট্টগ্রাম যা বাংলাদেশের একটি অন্যতম সমুদ্র বন্দর, সেই চট্টগ্রাম বন্দরটিকেও বিদেশি সংস্থার হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন এই মোহাম্মদ ইউনূস। দেখুন, ভয়ঙ্কর অভিযোগ বলা যেতে পারে। মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য বিদেহ কিন্তু এখন পরিষ্কার হয়ে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে। খলিলুর রহমান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সংঘর্ষে, প্রত্যক্ষ সংঘর্ষে উঠে পড়ে লেগেছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীকে একেবারে যেন আড়াআড়িভাবে ভাগ করে দিয়েছেন মোহাম্মদ ইউনূস এবং তার গন্দা সোচ। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার কার্যালয়ে থাকা দশম, 17 এবং 24তম পদাতিক ডিভিশন এবং সশস্ত্র বিভাগীয় প্রিন্সিপাল স্টাফ অফিসারদের কয়েকটি ইউনিটকে কাজে লাগিয়ে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টা করেছেন প্রধান উপদেষ্টা এবং এই খলিলুর রহমান, যা রীতিমতো মার্কিন সহযোগে। তার জন্য আমরা দেখতে পাচ্ছিলাম যে আইএসপিআর এর তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে বলে দেওয়া হলো, হঠাৎ করেই বলে দেওয়া হলো যে সেনা ক্যান্টনমেন্টের আশেপাশে কোনো বিক্ষোভ আপনারা করতে পারবেন না। সেনা ক্যান্টনমেন্ট ছাড়াও আশেপাশে আরও কিছু এলাকা জুড়ে দেওয়া হলো, সেখানে কোনো রকম বিক্ষোভ মিছিল প্রদর্শন কিছু করা যাবে না, যেটা বেআইনি।
হঠাৎ কেন? হঠাৎ দেখুন, কারণ হঠাৎ করেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি বুঝতে পারলেন, তিনি বুঝতে পেরেছিলেন, তার কানে পৌঁছে গেছে যে তার বিরুদ্ধে একটা বড়সড় চক্রান্ত চালানো হচ্ছে তাকে সেনা প্রধানের এই পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য। তার জন্য ক্যান্টনমেন্টের আশেপাশে সমস্ত কিছু নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। মানে ব্যাপারটা বুঝতে পারছেন, মিছিল, সাধারণ মিছিল কেন নিষিদ্ধ করা হবে? কিন্তু এই মিছিলের আড়ালে নাশকতার একটা প্রচেষ্টা চলেছিল সেনা প্রধানের বিরুদ্ধে, বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে, এবং এটা করছিলেন এই খলিলুর রহমানের নেতৃত্বাধীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সেনাদলেররা। ক্ষেত্রে তাদের উদ্দেশ্য কী ছিল? তাদের উদ্দেশ্য মায়ানমারে মার্কিন যুক্তরাষ্ট্রকে রাখাইন করিডোর দেওয়া, চট্টগ্রাম বন্দরটিকে বিদেশিদের হাতে তুলে দেওয়া। এই সমস্ত কাজে কিন্তু বর্তমানে বাধা হয়ে দাঁড়িয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট শর্ত দিয়েছে, আপনারা রোহিঙ্গাদের আগে সরিয়ে নিন, তারপর আমরা করিডোরের চেষ্টা করব। আপনারা রোহিঙ্গাদের না সরিয়ে দিলে আমরা করিডোর দেব না। স্পষ্ট বার্তা জানিয়ে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে দিই, রাখাইন করিডোরের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা চেষ্টা করছে বাংলাদেশে একটি সেনা ঘাঁটি, সেনা নিবাস তৈরি করা, যাতে চীনকে জব্দ করা যায়, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকে। সেক্ষেত্রে এই বিষয়টা সামনে আসতেই, বিষয়টা জানাজানি হতেই এশিয়ার তিন বৃহৎ শক্তি ভারত, চীন, রাশিয়া বড় পদক্ষেপ নিল। সেক্ষেত্রে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল কিন্তু ইতিমধ্যেই কথা বলে ফেলেছেন বাংলাদেশ সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ফোনে, এবং পুরো বিষয়টাকে কিন্তু অজিত ডোভাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশ মন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন। এরপরেই বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের এই সাম্রাজ্যবাদ ঠেকানোর পরিকল্পনায় কিন্তু যুক্ত হয়েছে রাশিয়া এবং চীনও। সেক্ষেত্রে বর্তমানে অজিত ডোভাল কিন্তু রাশিয়া সফরে রয়েছেন এবং শোনা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে মায়ানমারের রাখাইন করিডোর আড়ালে যুক্তরাষ্ট্রের যে সেনানিবাস, সেনা ঘাঁটি তৈরির প্রচেষ্টা, অস্ত্র সাপ্লাইয়ের প্রচেষ্টা, রাখাইন প্রদেশে একটা বিশৃঙ্খলা তৈরির প্রচেষ্টা, সেটা নিয়েই কিন্তু আলোচনা হতে পারে অজিত ডোভালের সঙ্গে রাশিয়ার প্রতিনিধিদের। এবং সেক্ষেত্রে বলা যায় চীনও কিন্তু এক্ষেত্রে রাশিয়ার সাথে রয়েছে, ভারতের সাথে রয়েছে। ফলে বলা যায় যে বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে দ্রুতই কিন্তু কিছু একটা পরিবর্তন আসতে চলেছে। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসন রুখতেই কিন্তু এই ধরনের পরিকল্পনা, এই ধরনের বৈঠক এবং এই তিন মহাশক্তির একজোট হওয়া বলা যায়। সেক্ষেত্রে দু একদিনের মধ্যেই হয়তো আমরা দেখতে পারবো বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিছু একটা বড় পদক্ষেপ গ্রহণ করছেন। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তার দিন সম্ভবত ফুরিয়ে এসেছেন। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্স, কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রইল। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত, দেখা হচ্ছে বন্ধু অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।